Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব পাহাড়ি চিকেনের রেসিপি। রবিবারে বাঙালির রান্নাঘরে মাংস হবে না সেটা কিন্তু ভাবাই যায় না। একঘেয়েমি চিকেনের স্বাদ বদল করতে একটু ভিন্ন ধরনের রেসিপি ট্রাই করাই যেতে পারে। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি পাহাড়ি চিকেন। এই চিকেনের রেসিপি বানানোর জন্য আমাদের অবশ্যই লাগবে চিকেন। এখানে আমি দেড় কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেড় কিলো চিকেনের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারটে রসুন। যেহেতু রসুনটা একটু কচি তো সেই কারণে চারটে রসুন নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি মতো আদা কুচি, দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ ধনে, এক চামচ গোলমরিচ, শুকনো লঙ্কা, কয়েকটা দারচিনি আর সামান্য কয়েকটা লবঙ্গ আর একটা জয়িত্রী। এই সমস্ত উপকরণ বেশ ভালোভাবে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে নেব। মশলার থেকে খুব সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো মশলাটা কিন্তু বেশ ভালোভাবে রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে শুকনো গুঁড়ো করে নেব। ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু রান্নাটা সর্ষের তেলেই হবে তো সেই কারণে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের আলু। মাংসের আলুটা খেতে ভীষণই ভালো লাগে, তো সেই কারণে আমি মাংসের মধ্যে আলুটা ব্যবহার করছি। আপনারা যদি আলু খেতে না পছন্দ করেন তো সেক্ষেত্রে আলু নাও দিতে পারেন। এবার আলুটা তেলে দেওয়ার পর অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তারপর আমি আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো আলুগুলোকে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আমি প্রথমেই বলেছি, আবারও বলছি, আপনারা যদি এই রান্নায় আলু না খেতে চান, যদি পাহাড়ি চিকেন করতে আলু না দিতে পছন্দ করেন তো সেক্ষেত্রে আলুটা নাও দিতে পারেন, অ্যাভয়েড করে যেতে পারেন। তো এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলোর মধ্যে কিন্তু আমি লবণ বা হলুদ কিছুই মাখাইনি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। সেই চিকেনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ।
আর অল্প পরিমাণে লবণ। এবার আমি মাংসটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে তেলে লাল লাল করে ভেজে নেব। যেহেতু মাংসটা পরিমাণ বেশি তাই একবারে তো আর ভেজে নেওয়া যায় না, তাই অল্প পরিমাণে আমি কড়াইতে দিয়ে মাংসটাকে ভেজে নিচ্ছি। ঠিক যেভাবে আমি মাংসটাকে ভাজছি বাকি মাংসগুলো আমি ঠিক একই পদ্ধতিতে কিন্তু ভেজে নেব। তো দেখো মাংসটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। মাংস ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাংসটা যেন বেশি ফ্রাই না হয়ে যায়, তাহলে কিন্তু যেহেতু মুরগির মাংস তো সেহেতু কিন্তু একটু ছিটা ভাব চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। মাংসটাকে নরম রেখেই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো মাংসটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, মাংসটাকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি মাংসগুলো কিন্তু আমি ঠিক একই পদ্ধতিতে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর তিনটে এলাচ ফোড়ন। ফোড়নটাকে খুব সুন্দর হতে দেব। মাংস ভাজার ফলে কড়াইতে যে মশলাগুলো লেগে গেছে, পেঁয়াজ দিয়ে যখন আমি ভাজবো তখন কিন্তু এই মশলাটা কিন্তু কড়াই থেকে ছাড়িয়ে যাবে, তাই আলাদা করে কড়াই চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। ভালো করে আমি এখানে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ ভালো করে তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। আর ভাজার সময় আমি পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর কড়াইটির দিকে খেয়াল করুন, মশলাটা কিন্তু সম্পূর্ণভাবে উঠে গেছে। পেঁয়াজটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এই কাঁচা গন্ধটা চলে যায়। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও একটু নাড়াচাড়া করে নেব, তা না হলে তলায় ধরে যেতে পারে। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো দেখো মশলার থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে, মশলাটা বেশ ভালোভাবে কষাও হয়ে গেছে। মশলা থেকে যখন তেল ফিরতে শুরু করবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই। টক দইটা দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা chicken আর আলুটাকেও আমি দিয়ে দেবো। এবার বেশ ভালো করে মশলার সাথে মাখিয়ে মাংসের সাথেও কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না তেল বের হতে শুরু হয়। দশ থেকে পনেরো মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে নিজেদের সুবিধা মতো বাড়িয়ে কমিয়ে একটু সময় ধরে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো বেশ ভালো করে মাংসটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে। এই সময় নুন ঝালের ব্যালেন্সটা ঠিক আছে কিনা চেক করে নেবেন। যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। এই মশলাটা দিয়েও আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু তিন চার মিনিট মতো কষিয়ে নেব। তো দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে কষা মাংস থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। এই রান্নায় কিন্তু নর্মাল জল একদমই ব্যবহার করবেন না, ফুটন্ত গরম জলটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর হবে। যদি নর্মাল জল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মশলার যে টেস্টটা সেটা কিন্তু একদমই চলে যাবে আর এই ফ্লেভারটা কিন্তু একদমই থাকবে না। তাই অবশ্যই ফুটন্ত গরম জলই কিন্তু ব্যবহার করবেন। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আমি টকবক করে ফুটতে দেবো দশ পনেরো মিনিট মতো। তো দেখো মাংসটাকে হাই ফ্লেমে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর মাংসের ঝোলটা কিন্তু যতটা পরিমাণে আমি জল দিয়েছি তার থেকে একটু কমে গেছে। ঝোলটা আপনারা যে যেরকম রাখবেন সেই অনুসারেই কিন্তু জলটা ব্যবহার করবেন মাংসে। আর যদি গা মাখা মাখা খেতে চান তো সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন। তো মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। যেহেতু ধনে পাতা আমি আগেও ব্যবহার করেছি তো সে কারণে নামানোর আগে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পাহাড়ি চিকেন একদমই রেডি সার্ভের জন্য। এবার আমি রেসিপিটাকে সার্ভ করে দেবো। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।